রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক তথা ভাই বোন, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কোরআন ও হাদিসের আলোকে দাওয়াতে দ্বীনের গুরুত্ব। দাওয়াতে দ্বীন শব্দটি একটি যৌগিক শব্দ। এখানে দুটি শব্দের সমন্বয়ে হচ্ছে দাওয়াতে দ্বীন। প্রথমটি হচ্ছে দাওয়াত, দ্বিতীয়টি হচ্ছে দ্বীন। দাওয়াত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আহ্বান করা, ডাকা, নিমন্ত্রণ জানানো ইত্যাদি। পরিভাষায় দাওয়াত হচ্ছে কোনো উদ্দেশ্যকে সামনে রেখে সেই উদ্দেশ্যের দিকে মানুষকে আহ্বান করা বা ওই উদ্দেশ্যের দিকে মানুষকে নিয়ে আসার জন্য প্রাণান্তকর চেষ্টা এবং প্রচেষ্টা। দ্বীন শব্দটি পবিত্র কোরআনের চারটি অর্থে ব্যবহৃত হয়েছে। প্রথমটি হচ্ছে বিচার দিবস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা বলছেন, মালিক ইয়াউমিদ্দিন, আপনি তো বিচার দিবসের মালিক। এর সাথে সামঞ্জস্য রেখে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারে বলছেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন, কখনো নয়, বরং তোমরা বিচার দিবসকে বা দ্বীনকে অস্বীকার করছে। আল্লাহ রাব্বুল আলামিন ইনফিতারের শেষের দিকে এসে বলছেন, ওমা আদরাকা মা ইয়াউমুদ্দিন, আপনার কি জানা আছে সেই দিন কি? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, অতঃপর আপনাদের আপনার কি জানা আছে সেই দিনটি কি? ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন কেউ কারো কাজে আসবে না, উপকারে আসবে না, সেদিন সব একমাত্র ক্ষমতা হবে মহাপরাক্রমশালী আল্লাহ। দ্বিতীয় হচ্ছে জীবন ব্যবস্থা। সূরা আল ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয়ত হচ্ছে আনুগত্য, অর্থাৎ আনুগত্যের মস্তক অবনমিত করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তারা কি দ্বীন ব্যতিরেকে অন্য ধর্ম তালাশ করছে? যদি তারা করে থাকে তাহলে সেটা তারা দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। চতুর্থ হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনে বলছেন, ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, অর্থাৎ আমি ভয় করি সে আমার রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন করে দেবে। অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেলেন, আল্লাহর একত্ববাদের দাওয়াত নিয়ে গেলেন, তখন ফেরাউন আশঙ্কা করেছে এই দাওয়াতের যদি সে অনুসারী হয় তাহলে তার রাষ্ট্র ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে পরিবর্তন করে দেবেন। তাই এই ফেরাউনের এই আশঙ্কাটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কোট করেছেন। আর দাওয়াতে দ্বীন হচ্ছে দ্বীন ইসলামের দিকে মানুষকে নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা করা। অর্থাৎ দাওয়াত দ্বীন হচ্ছে আদ-দাওয়াতু ইলাল্লাহ ওয়া ইলার রাসূল ওয়া ইলাল ইসলাম, অর্থাৎ আল্লাহ, আল্লাহর রাসূল এবং ইসলামের দিকে মানুষকে নিয়ে আসার চেষ্টা, প্রাণান্তকর চেষ্টা। অর্থাৎ ইসলাম যে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সেই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার দিকে মানুষকে নিয়ে আসার জন্য যে সম্মিলিত চেষ্টা প্রচেষ্টা আয়োজন করা হয় সেটাই হচ্ছে আদ-দাওয়াত দ্বীন। এখন আমরা জানব যে দাওয়াত দ্বীনের গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এবং হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাওয়াতে দ্বীনের গুরুত্ব দেওয়া হয়েছে সে বিষয়টা জানব। দাওয়াত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ ইবাদত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুআরা পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোষণা উদ্দেশ্য করে বলছেন, ফালিযালিকা ফাদউ ওয়াস্তাকিম কামা উমিরতু। ফালিযালিকা ফাদউ, আপনি এর দিকে মানুষ আহ্বান করেন, ওয়াস্তাকিম কামা উমিরতু, এবং আপনাকে যে আদেশ করে হয়েছে তার উপর অটল অবিচল থাকুন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানে ঘোষণা করছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অর্থাৎ তোমাদের মধ্যে এমন একটি জাতি থাকতে হবে যারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো স্পেসিফিক ভাবে বলছেন, সূরা নাহলে বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। উদউ ইলা সাবিলি রাব্বিকা, অর্থাৎ তোমরা তোমার প্রভুর রাস্তার দিকে মানুষকে আহ্বান করো, বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমত এবং সদুপদেশের দ্বারা, ওয়াজাদিলহুম বিল্লাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং তর্ক করো উত্তম পন্থায়। অর্থাৎ এই আয়াতগুলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করে ফুকাহায়ে কেরামগণ এখান থেকে সিদ্ধান্ত নিয়েছেন যে দাওয়াতে দ্বীনের কাজ হচ্ছে একটি ফরজ ইবাদত। কেউ কেউ আবার বলেছেন এই দাওয়াতের কাজটা হচ্ছে সম্মিলিত একটি উম্মার জন্য ফরজে কেফায়া এবং একজন ব্যক্তির জন্য ফরজে আইন। তাই অবশ্যই দাওয়াতি কাজটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে, মানুষকে দ্বীনের দিকে নিয়ে আসার জন্য চেষ্টা প্রচেষ্টা আমাদেরকে সর্বদা করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে দাওয়াতে দ্বীন হচ্ছে নবী রাসূলদের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে অন্যায় অসত্যের পথ থেকে সত্যের পথে নিয়ে আসার জন্য, আল্লাহর একত্ববাদের দিকে নিয়ে আসার জন্য যুগে যুগে অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন এবং প্রত্যেকেই এই দাওয়াতে দ্বীনের কাজটি করেছেন। আমরা যদি সূরা আরাফের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সেখানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের দিকে যে আল্লাহ রাব্বুল আলামিন একত্ববাদের দাওয়াত নিয়ে গিয়েছিলেন সেগুলোর উল্লেখ করা হয়েছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলে বলছেন ফাহাল আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন, অর্থাৎ নবীদের বা রাসূলদের কাজই হচ্ছে মানুষের কাছে পৌঁছে দেয়া। এর পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল, আমি প্রত্যেক গোষ্ঠীর কাছে, উম্মতের কাছে নবী প্রেরণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলে বলছেন ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, অর্থাৎ আমি এমন কোন সম্প্রদায়কে ধ্বংস করি নাই যাদের কাছে আহ্বানকারী, সতর্ককারী প্রেরণ করা হয় নাই। সুতরাং এই আয়াতগুলো থেকে আমরা দেখতে পাই যে এই কাজটি হচ্ছে দাওয়াতের কাজটি নবী রাসূলদের কাজ, তা নবী রাসূলদের সুন্নাহ। তৃতীয়ত হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাজ, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে দ্বীনের দিকে নিয়ে আসার জন্য প্রাণান্তকর চেষ্টা প্রচেষ্টা করেছেন এবং তিনি ঘোষণা করছেন বাল্লিগু আন্নি ওয়ালা আয়া ওয়া হাদ্দাসু আন বানি ইসরাঈল, অর্থাৎ আমার পক্ষ থেকে একটি কথা হলেও তা পৌঁছে দাও অপরের নিকট। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে সূরা আহজাবের সত্তর এবং একাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈন ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা, অর্থাৎ আমি আপনাদেরকে প্রেরণ করেছি সতর্ককারী হিসাবে, সুসংবাদ হিসেবে এবং উত্তর প্রদীপ রূপে, যাতে আপনি মানুষদেরকে দ্বীনের দিকে আহ্বান করতে পারেন। চতুর্থ হচ্ছে এই দাওয়াতে দ্বীনের কাজ হচ্ছে সর্বোত্তম কাজ ও কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে দ্বীনের দিকে আহ্বান করে এবং ঘোষণা করে আমি একজন মুসলমান। অর্থাৎ এ থেকে বোঝা যায় যে দাওয়াতে দ্বীনের কথা হচ্ছে সর্বোচ্চ কথা, সর্বোচ্চ ভালো কথা। চতুর্থ হচ্ছে এই সর্ব দাওয়াতি কাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতির কাজ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে শ্রেষ্ঠ হিসাবে বের করা হয়েছে মানুষের কে সত্যের দিকে আহ্বান করবে, ভালোর দিকে আহ্বান করবে এবং মন্দ থেকে নিষেধ করবে। তো এখান থেকে বোঝা যায় যে এই কাজটি হচ্ছে সর্বোত্তম জাতির কাজ। যারা এই দ্বীনে দাওয়াতি কাজ করবে তারা সর্বোত্তম জাতি হিসেবে পরিগণিত হবে। সর্বশেষ হচ্ছে এই দাওয়াতি কাজ হচ্ছে ডানপন্থীদের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বালাদে বলছেন, সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা উলাইকা আসহাবুল মাইমানা। অর্থাৎ এই আয়াত থেকে প্রতীয়মান হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের মধ্যে যে শ্রেণীবিন্যাস করেছেন, সে শ্রেণীবিন্যাসে যারা ডানপন্থী হিসাবে পরিগণিত হবে তারাই এই কাজগুলো আদায় করবে, দাওয়াতি কাজ করবে। সুতরাং আমাদের সকলের উচিত এই ফরজ ইবাদতটাকে আমলে নিয়ে এবং সর্বোপরি মানুষকে দ্বীনে ইসলামের দিকে নিয়ে আসার জন্য প্রাণপণ চেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।